চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ছেড়ে পালানো ঠেকাতে ইমিগ্রেশনে চিঠি দিয়েছে পুলিশ।
যারা শিল্পীদের সাথে অসৎ আচরণ করে গেছেন, আমরা তাদের মতন হতে চাই না। আমরা চাই আমাদের আমাদের হৃদয়টা আরো বড় হোক।
অলি জাহুর বলতো সালমান শাহ আমাকে আম্মা বলে ডাকতো, মা বলে ডাকতো, কিন্তু তার মুখ দিয়ে বের হয় না সালমান শাহ হত্যার বিচার চাই।
এই বাংলার মাটিতে স্লোগান একই থাকবে, সালমান হত্যার ফাঁসি চাই।
কারণ আদালত এখানে প্রমাণ করেছে যে সামিরাই খুনি।
আমরা চাই এই নারীকে নিষ্পত্তি করা হোক।
সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের খুনের বিচার করা হোক।
পৃথিবীর কোনো মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
শেষ পর্যন্ত সামিরা এমনকি ডন আদালতে স্বীকার করেই ফেললো যে সালমান শাহকে কিভাবে মেরেছে। শুধুমাত্র সম্পত্তি এমনকি পরকীয়ার জন্য তার স্ত্রী কত কি করতে পারে তা এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তবে ইতিমধ্যে সরাসরি সুপ্রিম কোর্ট সামিরা এমনকি ডনের শেষ রক্ষা দিল না, সরাসরি তাদের ফাঁসির ঘোষণা দিল। তাছাড়াও তার সাথে সাথে সালমান ভক্তরা পুরো দেশে আন্দোলন করতেছে যে প্রকাশ্যে আমরা সালমান শাহের স্ত্রী সামিরা এমনকি ডনের ফাঁসি চাই। তো প্রিয় দর্শক, চলুন আগে বাড়তি কথা না বলে কি করেছিল আসলে সামিরা এমনকি ডন সেই ভিডিও দেখে আসি।
হাতটা ভেঙে ওই হাতে ধরিয়ে দিতে পারতাম, শুধু মেয়ে মানুষ বলে করুণা হচ্ছে।
ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় জুটিগুলোর অন্যতম সালমান শাবনূর। জহিরুল হক পরিচালিত তুমি আমার সিনেমায় একত্রে প্রথম কাজ করেন দুজন। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় ছবিটি। ক্যারিয়ারের সাতাশটি সিনেমার চোদ্দটিতেই সালমানের নায়িকা ছিলেন শাবনূর। এই সময়কালে তাদের মধ্যে প্রেমসহ নানান গুঞ্জন রটে। অবশেষে এসব নিয়ে মুখ খুলেছেন শাবনূর। কেবল নিজেকে নিয়ে নয়, সামিরাকে নিয়েও কথা বলেছেন তিনি। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ঢালিউডের ক্ষণজন্মা অভিনেতা সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। তার অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জট এবার হত্যা মামলা হিসেবে নির্দেশ দিয়েছেন আদালত। সেই মামলায় সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা আজিজ মোহাম্মদ ভাই ডনসহ এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। যেখানে নেই শাবনূরের নাম, তবুও সালমান শাহ হত্যায় শাবনূরকেও দোষারোপ করা হচ্ছে। এ প্রেক্ষাপটে সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে অভিনেত্রী শাবনূর বলেছেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে, আমিও বিচার চাই। অভিনেত্রী বলেন, সংবাদ মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। এক বিবৃতিতে তিনি লিখেছেন, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। শাবনূর বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করেই আমার চলচ্চিত্র জীবন বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল।
তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। সাত সমুদ্র তেরো নদীর ওপারে টেলিফোনে আলাপচারিতায় শাবনূরের কণ্ঠে ছিল আরও বেশি আবেগ, হতাশা ও ক্ষোভ। কিছুটা উত্তেজিত স্বরেই অভিনেত্রী বলেন, এটা খুবই সংবেদনশীল একটি বিষয়। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা, সব বানোয়াট কথা। আমি বুঝি না কেন এখনও আমাকে এ ঘটনায় টেনে আনা হচ্ছে। আমি তো কিছুই জানি না। আমি তখন ঘটনাস্থলে ছিলাম না। তাহলে কেন এই ভিত্তিহীন কথা? আমাকে কেন অকারণে দোষারোপ করা হচ্ছে? শাবনূর বলেন, ঘটনার আগের দিনও তো সালমান ও সামিরা হাসি খুশি ছিল। ওরা ডাবিং থিয়েটার থেকে একসঙ্গেই হাসতে হাসতে বের হয়েছে। এটা আমার কথা নয়, আমাদের পরিচালক ইউনিটের অনেকেই তো দেখেছে। তিনি বলেন, আমি নিজে এখন বিচার চাই। আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে আমি তার বিচার চাই। কি এমন হয়েছিল যে এক রাতেই সব শেষ হয়ে গেল? যারা ওই সময় সালমানের সঙ্গে ছিল তাদের জবাবদিহি করতে হবে। আমরা তো পর্দার মানুষ, আমরা তো তৃতীয় পক্ষ। পর্দায় রসায়ন আর বাস্তব জীবন এক নয়। সালমানের স্ত্রী সামিরার বিভিন্ন সময় সাক্ষাৎকারের অসঙ্গতির কথাও উল্লেখ করে অভিনেত্রী বলেন, অনেক সময় আমি অবাক হয়ে শুনি কিভাবে সেই সময়ের অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। আমার তখন বয়স কত ছিল? আমি তো আমার পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতাম না। আমার কাজ, চলাফেরা সবকিছুই আমার পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে বসবাস করছেন অভিনেত্রী শাবনূর। একমাত্র সন্তান নিয়ে তিনি সেখানে শান্তিপূর্ণভাবে জীবন কাটাচ্ছেন। সালমান শাহর মৃত্যুর বিচার নিয়ে তার কণ্ঠে একটাই আহ্বান, ন্যায় বিচার। তিনি বলেন, জনগণ যেমন বিচার চায়, সালমান ভাইয়ের মা যেমন সন্তানের বিচার চান, আমিও তেমনই এই মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যে দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়। তবুও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এমনটাই জানিয়েছিল পিবিআই। স্ত্রী সামিরার উদ্ধৃতি দিয়ে পিবিআই জানিয়েছিল, শাবনূরের সঙ্গে সালমানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আর সালমান তাকে বিয়েও করতে চেয়েছিলেন। দুই হাজার বিশ সালের ওই ব্রিফিংয়ে জানানো হয়, সালমানের আত্মহত্যার আগের দিন তার ডাবিং দেখতে এফডিসিতে গিয়েছিলেন সামিরা। ডাবিং রুমে শাবনূর ও সালমানকে ঘনিষ্ঠ অবস্থায় দেখেন তিনি। এতে সামিরা রাগ করে বের হয়ে যান। ব্রিফিংয়ে আরও বলা হয়, সামিরা শুটিংয়ের ফ্লোর থেকে বের হয়ে যাওয়ার পর সালমান ও বাদল খন্দকার বাসায় চলে আসেন। বেশ কয়েকবার শাবনূর সালমানের বাসায় ফোন করেন শাবনূর। সালমান শাবনূরকে বলেন, তুমি আর কখনো আমাকে ফোন করবে না। এছাড়া সালমানের বাসায় প্রায় নাকি আসতেন শাবনূর। আত্মহত্যার আগে সালমান শাবনূরের উপহার দেওয়ার টেবিল ফ্যান ভেঙে ফেলেন সালমান। সালমানকে হত্যা করা হয়েছে এমন অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি বলেও দাবি করেছে পিবিআই। তবে শাবনূর এসব কথা একেবারে অস্বীকার করেছেন। তিনি দুই হাজার বিশ সালে বলেছেন, প্রেম নয়, সালমানের সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক ছিল।
সালমানের নিজের বোন ছিল না, তাই আমাকে ছোট বোনের মতোই দেখতেন। এটাও ঠিক, সালমান শাহ আর আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু এসবের কোনোটি সত্য নয়। ছোট বোন হিসাবে আমাকে তিনি আমাকে পিচ্চি বলে ডাকতেন। তিনি আরও বলেছিলেন, সালমানের মা বাবাও আমাকে আদর করতেন। সালমানের কারণে আমাকে তাদের মেয়ের মতোই দেখতেন। সালমান খুব আন্তরিক আর কাজ পাগল ছিলেন। আমাদের দুজনের বোঝাপড়াটা ছিল চমৎকার, বলতে পারেন একে অন্যের চোখের ইশারা বুঝতে পারতাম। পাঁচ বছর পরেও শাবনূর একই কথা বলছেন। তিনি বলছেন, সালমান তাকে ছোট বোনের মতো দেখতেন। কদিন আগেও শাবনূর ফেসবুকে একটি বিবৃতি দিয়েছেন, যেখানে বলেছেন, সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। আর সম্প্রতি ফেসবুকে তিনি লিখেছেন, উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। অনেকে এ বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন, তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। তিনি আরও বলেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহর অকাল মৃত্যুতে শাবনূর ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বলেও লিখেছেন। শাবনূর জানান, আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। সালমান শাহর মৃত্যু নিয়ে তিনি বলেন, তবে আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যে দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটা আমার একান্ত দাবি ও প্রত্যাশা। সালমান শাহর মাকে নিয়ে তিনি বলেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি। বহু বছর আগে শাবনূর একদিন বলেছিলেন, সত্যের জয় একদিন হবেই। হ্যাঁ।
ওই সালমান ভাইয়ের স্মৃতির কারণে আজ পর্যন্ত এফডিসি করে দিয়েছে। আজ থেকে আরো পনেরো বছর আগে কথা, সালমান ভাই বলে গেছিল আমার বাড়ি করে দিব, মানে আমার একটা বাড়ি করে দিয়ে দিব আনন্দ রিলিজ হওয়ার পর, সেটা তো সবাই জানে। আজকে মনে করেন আমি যতটুকু আছি, আজকে এই সালমান ভাইয়ের কারণে আমি বললাম চাকরির অনেক অফার পাইছি। আমি এফডিসি থেকে এই মানে এফডিসি কাজ ছাড়ি নাই কারণে, ওই সালমান ভাইয়ের স্মৃতির কারণে আজ পর্যন্ত এফডিসি করে গেছি। আমার যে জ্বর ছিল, শুটিংয়ে ছিলাম না, আমি তো তার সাথে কাজ করতাম, ছোট ছোট ছিলাম, মতি কই যখন খুঁজা পায় নাই, একজনের তো ঠিকানা নিয়ে আমার হাতিঝিলের পাশেই আমার বাসা ছিল, রাতের বারোটা বাজে সেখানে গিয়ে যে আমার মাথায় জলপট্টি দেওয়া, আমার বুকের নিয়ে, হ্যাঁ তুই সুস্থ হয়ে যাবি, আমাকে এক হাজার টাকা বাইর করে দেয়া দিয়ে আসা, বলছে কাল পরশু থেকে তুই এফডিসি যাইস, সুস্থ হয়ে যাবি, আলহামদুলিল্লাহ। এটাই তো বড় স্মৃতি।
সালমান ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার হতে হবে অতি শীঘ্রই। তারা প্ল্যান করে সালমান ভাইকে মেরে ফেলেছে। সেদিন আজিজ মোহাম্মদ ভাই, ডন, ডেভিড ফারুক তারা পরিকল্পিতভাবে সালমান ভাইকে কেন হত্যা করলো? আমাদের তো এরকম কোনো ছিল না। সালমান ভাই কি অপরাধ করেছিল তাদের কাছে? সালমান ভাই আমাদের বাংলাদেশের প্রত্যেকের একজন ভালোবাসার মানুষ, তাকে কেন মেরে ফেলা হয়েছে?
আজিজ মোহাম্মদ ভাই যে সিগারেট খাইতো সেই ব্র্যান্ডের মোটা পাওয়া গেছে ওখানে। তারপরে একটা ফ্যান, একটা ফ্যানে যদি একটা ছাপ্পান্ন সাতান্ন কেজি ওজনের মানুষকে যদি আটকানো হয় তাহলে ফ্যানটা কিন্তু বেঁকে যাবে। ফ্যান কিন্তু কোনো বেঁকে যায় নাই, ওরকমই ছিল। একটা মানুষ যদি আত্মহত্যা করে জিব্বা বাইর হবে, কিন্তু জিব্বা কিন্তু বের হয় নাই। আর একদিন ওনাকে হীরা সাহেব মারার জন্য ছুরিকাঘাত করছিল, কিন্তু এটা আহত হয়েছিল মারার আগে। তার এত সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ, এত কিছু থাকার পরও সে লোকটা কি জন্য আত্মহত্যা করবে? তা আমাদের সালমান ভক্ত সবার একটাই দাবি, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনে সোপর্দ করা হোক। সামিরার উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, উনি আমি কিছু আজকে একটা মিডিয়ায় দেখলাম যে উনি নাকি দেশ থেকে পালিয়ে গেছে। তো উনি কিভাবে পালিয়ে গেল? উনি পালিয়ে গেল কি জন্য? ওনাকে ধরা লেট করার কারণে উনি কিন্তু গা ঢাকা দিয়ে পালিয়ে গেছে। আমি মিডিয়ার মারফতে জানতে পারছি আর কি। আসলে ডন যে বলছে যে আত্মসমর্পণ করব, আসলে এটা সম্পূর্ণটাই ভুয়া এবং আমার কাছে মনে হয়েছে ভুয়া। কারণ উনি তো থানা চেনে, উনি সারা বাংলাদেশের একজন আর্টিস্ট, হাজার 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 মুভি করছে, ফিল্ম করছে, উনি থানা চেনে না, এটা হাস্যকর ব্যাপার। উনি চাইলে যে কোনো জায়গায় আত্মসমর্পণ করতে পারে। ওটা সম্পূর্ণ গালগল্প, উনি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। উনি গা ঢাকা দেওয়ার।
পৃথিবীর কোনো মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
যেদিন থেকে সালমান শাহ মারা গেছে এদিন থেকে বলছি ছবি দেখা বন্ধ।
ওর ওর উপরে যখন দুইবার হামলা হয়েছে তখনও সবার কাছে বলছে যে আমার নিরাপত্তা চাই, আমার জীবনের পাইছে।
আর
দাবি নাই, সালমান হত্যার বিচার চাই।
সালমান শাহর অসংখ্য নারী ভক্ত এখানে জড়ো হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তারা যে ব্যানারটি নিয়ে দাঁড়িয়ে আছেন সেই ব্যানারটিতে লেখা আছে, বিচারহীনতা ত্রিশ বছর চলছে, সন্তান হত্যার ন্যায় বিচার পেতে একজন দুঃখিনী মাকে আর কত বছর অপেক্ষা করতে হবে?
তা আমরা আসলে তো এটা দাবি করবো যে সে যেন জামিন না পায়, তারপরে সেটা এখন আইনের বিষয়, তো আমরা আইনের প্রসেসে আগাবো ইনশাল্লাহ।
সৃষ্টিকর্তার উপর শুকরিয়া যে উনত্রিশ বছরের হত্যা মানে আত্মহত্যার মামলাটাকে তারা হত্যার মামলাতে নিয়েছে। আমরা সুষ্ঠু বিচার চাই এবং হচ্ছে যাতে করে আসামিরা পলাতন করতে না পারে, তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার এবং বিচার করা হোক, এটাই আসলে আমাদের সবার চাওয়া।
আমরা মানববন্ধন করেছি সালমান শাহ সুপরিকল্পিতভাবে হত্যা হয়েছে এর বিচার চাওয়ার জন্য। আসামি সামিরা সহ যারা যারা আছে সবাইকে অনতিবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
আমরা সারা বাংলাদেশ থেকে যারা সালমান শাহর ভক্ত আছে, আমাদের সকলের একটাই দাবি, এই হত্যাকাণ্ডটার যাতে সুষ্ঠু বিচার হয়। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সকলের আমরা মানে সর্বোচ্চ যে বিচার শাস্তি দাবি করি।
আমরা এটা বিশ্বাস করি না, এই বানানো গল্প সালমান ভক্তরা কেউ বিশ্বাস করেনি, গত ত্রিশ বছরে বিশ্বাস করিনি, এখনো বিশ্বাস করি না। আমরা চাই আমরা চাই সালমান ভক্তরা জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে এবং বিচার বিভাগের কাছে, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে মানুষের কাছে উন্মোচিত করা হোক যে এটা কিভাবে তাকে হত্যা করা হয়েছে। We want justice for Salman Shah.
সত্যের মৃত্যু নেই, এটা আবারও প্রমাণিত হবে। সালমান যে সময় অভিনয় করত, তার সমসাময়িক তার যে অভিনয় দক্ষতা সময়ের চেয়ে সে শত বছর এগিয়েছিল। সেই সময় সে ছিল একজন সফল মানুষ। ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
আপনি একবার চিন্তা করে দেখেন যে কত ভক্ত তার এখনো আছে। হ্যাঁ, তো দেখাচ্ছে একটা সত্য ঘটনা, তারা এইভাবে মার্ডার করলো, তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আর আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
যে শাবনূর আপুর সাথে সালমান ভাই অনেকগুলো ছবি করছে আমার জানা মতে, কিন্তু এত ভালোবাসে শাবনূর আপু, কিন্তু শাবনূর আপু সেরকম ভাবে শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
কান টানলে যেমন মাথা আসে, কাউকে না কাউকে সন্দেহ করলে আসলে কি যখন একটা ঘটনা ঘটে আসলে কি ওই কয়জন লোকই কি জানে? আপনারা বলেন, দুই একজন লোকই কি জানে? এটার সাথে অনেকে জড়িত থাকতে পারে। তাদেরকে সন্দেহ করে যখন একটা থানায় মামলা উপস্থাপন করা হয়, তখন দুই একজনকে ধরে যখন রিমান্ডে নেওয়া হয়, তখন আসলে মূল কথাগুলো বেরিয়ে আসে। তা আমরা আসলে শাবনূর আপুকে ওইভাবেই দিচ্ছি না, কিন্তু সে কেন মুখ খুলতে পারতো, কেন এরকম মুখ খুলে কেন?
সালমান শাহর মামা, মামার আসলে তুলনা হয় না। মামা যেভাবে লড়াই করছে, প্রতিটা ঘরে ঘরে যে এমন একজন মামা থাকে, আসলে এটা মানে চিন্তা করতে পারি না।
সালমান শাহর এত সুন্দর অভিনয় দেখে আমার ছেলের ছেলের।
তার বয়স
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহ, যাকে নিয়ে ইতিমধ্যে এত জল্পনা কল্পনা, মানে পুরো দেশে একটা আন্দোলন চলতেছে।
দীর্ঘ বত্রিশ বছর পর এই মামলার রায় পেতে যাচ্ছে মানুষ। তবে এই ঘটনার যে এইবার আসল খুনিরা সালমান শাহর স্ত্রী সামিরা এমনকি ডন, সেটা এইবার প্রকাশ্যে ধরা পড়ে যায়। তাছাড়াও ইতিমধ্যে সালমান শাহর মা সালমান শাহর স্ত্রীকে নিয়ে অনেক তথ্যই বলে, যেগুলো আপনারা অনেকেই শুনেছেন। তো প্রিয় দর্শক, সালমান শাহর স্ত্রী এমনকি ডনের আপনারা কি শাস্তি চান কমেন্ট করে জানাবেন। পারলে ভিডিওটি উড়াদুরা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।